শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের 2.1 অনুশীলনী থেকে 11 নং প্রশ্ন। এখানে বলা আছে, তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। এই গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? আমাদেরকে দুটি অনুপাত দেওয়া আছে এবং গহনার মোট ওজন দেওয়া আছে। আমাদেরকে ওই গহনায় অনুপাতের একটি রাশি অর্থাৎ রূপার পরিমাণ বাহির করতে হবে। তাহলে শুরু করা যাক সমাধান। দেওয়া আছে তামা অনুপাত দস্তা সমান 1:2 এবং দস্তা অনুপাত রূপা সমান 3:5। এখানে প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি দস্তা এবং দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দস্তা। এই ধরনের অনুপাতকে আমরা যদি ধারাবাহিক অনুপাতে রূপান্তর করতে চাই, তাহলে প্রথম অনুপাতকে দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দ্বারা এবং দ্বিতীয় অনুপাতকে প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা অনুপাতটি থেকে তামা, দস্তা ও রূপার ধারাবাহিক অনুপাত পেয়ে যাব। এখন আমরা ধারাবাহিক অনুপাতটির জন্য এই দুটি অনুপাতকে একত্র করে নেই অথবা মিলিয়ে নেই। মিলিয়ে নিতে হলে আমাদেরকে প্রথম অনুপাতকে দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দ্বারা গুণ করতে হবে এবং দ্বিতীয় অনুপাতকে প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা মিলিয়ে নেই। প্রথম অনুপাত দেওয়া আছে তামা অনুপাত দস্তা সমান 1:2, তাকে আমরা গুণ করব দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দ্বারা। তাহলে 3 দ্বারা যদি আমরা গুণ করি, 3 একে 3 এবং 3 দুগুণে 6, তাহলে এখান থেকে আমরা পাই 3:6। দ্বিতীয় অনুপাতটিকে আমরা প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি দ্বারা যদি গুণ করি, অর্থাৎ 2 দ্বারা যদি গুণ করি, তাহলে দ্বিতীয় অনুপাত রয়েছে 3:5, তাকে গুণ করব আমরা 2 দ্বারা, গুণ করলে হয় 3 দুগুণে 6 এবং অনুপাত 5 দুগুণে 10, তাহলে হয় 6:10। এখানে আমরা দেখতে পাই যে উভয় অনুপাতেই দস্তার পরিমাণ 6। যদি আমরা উভয় অনুপাত থেকেই দস্তার পরিমাণ 6 নেই, তাহলে উভয় অনুপাত মিলিয়ে নিলে তামার অনুপাত 3, দস্তার অনুপাত 6, যেহেতু উভয় স্থানে 6 রয়েছে একটি 6 নিলেই হবে, এবং রূপার অনুপাত 10।
এখন আমরা অনুপাত তিনটিকে মিলিয়ে নিয়ে পাই তামা অনুপাত দস্তা অনুপাত রূপা সমান 3:6:10। অর্থাৎ এখানে অনুপাতে তামা 3 ভাগ, দস্তা 6 ভাগ এবং রূপা 10 ভাগ। এখন যদি আমরা অনুপাতের রাশি তিনটি যোগ করি তাহলে মোট অনুপাত সমান 3 যোগ 6 যোগ 10, যোগফল সমান 19। অর্থাৎ এই 19 ভাগ গহনায় মোট 10 ভাগ পরিমাণ রয়েছে রূপা, আর গহনার মোট ওজন 19 গ্রাম। সুতরাং রূপার পরিমাণ সমান 19 গ্রামের, যেহেতু অনুপাতের মোট যোগফল 19, সেই 19 ভাগের 10 ভাগ হচ্ছে রূপা, তাহলে 19 গ্রামের 19 ভাগের 10। এখন আমরা যদি 19 দ্বারা 19কে ভাগ করি তাহলে হবে 1, 19 একে 19, আর 1 দ্বারা 10কে গুণ করলে হবে 10 একে 10। তাহলে গহনায় রূপার পরিমাণ 10 গ্রাম। উত্তর, রূপার পরিমাণ, গহনায় রূপার পরিমাণ 10 গ্রাম, অর্থাৎ 10 গ্রাম রূপা আছে গহনায়। সবাইকে সালাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।